দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। দেশটার অবস্থা খুবই খারাপ, খুব খারাপ, খুব খারাপ, খুব খারাপ। ফেসবুকে স্ক্রলিং করেন, ইউটিউবে ঢোকেন, যেখানেই যান দেখবেন যে দেশের বন্যা পরিস্থিতির কি একটা অবনতি হয়েছে। আমাদের ওই পাশের কুমিল্লা, ফেনী, আপনার নোয়াখালী সহ এই পাশের মৌলভীবাজার সহ মোট ৮টা জেলায় ৪০ লাখ মানুষ এই বন্যার মধ্যে ভাই আটকায় আছে। এই বন্যার মধ্যে আটকায় আছে সিরিয়াসলি। পানির লেভেলটা এত উপরে, এত বেশি উপরে, যেটা চিন্তা করা যায় না। মানুষের দোতলা বাড়ি পর্যন্ত নিচের দিকে তলিয়ে যাচ্ছে। এর জন্য দায়ী কে ভাই? এর জন্য দায়ী হচ্ছে ভারত, ভারত, এক কথায় ভারত। আমার কোনো বন্ধু বান্ধব, আমার কোনো আত্মীয় স্বজন প্লিজ দয়া করে কোনোদিন আমার সামনে ভারত বন্দনা করবেন না। ভারত কোনো দিন আজ পর্যন্ত আমাদেরকে কোনো কিছু দিতে পারে নাই, কোনোদিন কোনো কিছু দিতে পারবে না। এটা মাথার মধ্যে ঢুকায় নেন। যে ভিডিওগুলো দেখতেছি ভাই ফেসবুকে, আসলে আমি ইমোশনাল হয়ে যাইতেছি, আমি বলতে পারতেছি না। কথাগুলা বলতে গেলেও খুব খারাপ লাগে যে মানুষ মারা যাচ্ছে ভাই। যে পরিস্থিতি পানির যেভাবে বাড়তেছে, যদি আজকের মধ্যে মানুষগুলারে উঠানো না যায়, মানে মানুষগুলারে যদি বের না করা যায় ওখান থেকে, যদি উদ্ধার কার্যক্রম না চালানো যায়, হয়তোবা কালকে পরশুদিন নিউজ পাবেন যে হাজার হাজার মানুষ মরে যাচ্ছে, হাজার হাজার মানুষ মরে যাচ্ছে। এই মানুষগুলাকে রক্ষা করতে হবে। আমি আমার এই জায়গা থেকে যেতে পারতেছি না, খারাপ লাগতেছে যেগুলো দেখে সহ্য করতে পারতেছি না, এই জন্যই কথাগুলো বলতেছি। ভারত প্রীতি কমায় দেন ভাই। ভারত কোনোদিন আমাদের বন্ধু ছিল না, কোনোদিন আমাদের বন্ধু হবেও না। কিছু হইলেই ওরা যেখান থেকে, এই যে আপনার বিভিন্ন নদীতে, ছোট ছোট নদীগুলোতে ভারত ৫৪টা বাঁধ দিয়ে রাখছে। তার মধ্যে তিস্তা বাঁধ, ফারাক্কা বাঁধ, আপনার এই যে ডম্বুর বাঁধ যেটা ছেড়ে দিল মাঝরাতে মানুষগুলোকে মারার জন্য, ভারত এই কাজটা করলো। ভারত এই কাজটা করাটা উচিত হয় নাই। ভারত কোনোদিন আমাদের বন্ধু রাষ্ট্র না। ভারত সবসময় নিজেদের কথা চিন্তা করছে। কি চিন্তা করতেছেন? ভারতের এগেনস্টে গেলে আমাদের ধ্বংস করে দিবে ভারত। ভাই একটা জিনিস মাথায় রাখেন, আপনারা বাঙালি, তারপরে হচ্ছেন আপনারা মুসলমান। মুসলমান বাঙালি এত সহজে কারো কাছে হার মানে না। ভারত যদি আসে, লড়াই যদি করতে চায়, আমরা লড়াই করে শহীদ হয়ে যাব, শাহাদাত হয়ে যাব, কিন্তু ভারতরে আর কোনোভাবে কোনো সাপোর্ট আমরা দিব না, আর কোনোভাবেই কোনো সাপোর্ট আমরা দিব না। আপাতত আসেন সবাই দেশের মানুষের পাশে দাঁড়াই, দেশের মানুষকে সাহায্য সহযোগিতা এগিয়ে যাই। যারা আমার ফেসবুক ফ্রেন্ড আছেন, তারা যদি কেউ কোনো কাজে এগিয়ে যেতে চান সেখানে অবশ্যই আমাকে জানাবেন, কিংবা আমি নিজেও ব্যক্তিগতভাবে চাইতেছি যে মানুষের পাশে দাঁড়ানোর জন্য। যারা আমার সাথে এই কাজে সহায়তা করতে চান অবশ্যই যোগাযোগ করবেন।